হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার এই মাথার যে ক্যাপটা দেখতে পাচ্ছেন না, টুপিটা, এটা কেমন হয়েছে? কেমন হয়েছে একটু জানায়েন তো আমাকে কমেন্ট করে। ভালো লাগছে না এটা? এটাকে যদি আরেকটু এইভাবে দিই, নাইস না? যাই হোক, এসকে শহীদুল ইসলাম ভাই আমাদেরকে একটা চ্যানেল লিঙ্ক শেয়ার করেছে এখানে, চলেন আমরা দেখে আসি। সো ভাই আমাদেরকে বেশ কয়েকবার নক করেছে। সো অনেক মেসেজ আমাদের কাছে আসে, কিন্তু সময় মতো আসলে সব কিছু তো রিভিউ করা সম্ভব না। দেখুন, একটা চ্যানেল দেখতে হলে না একটু সময় দিতে হয়। এটা তো বিষয়টা এমন না যে আমি জাস্ট দেখে আপনার চ্যানেলটা বললাম যে হ্যাঁ এটা আপনি এইভাবে করে ফেলেন, এটা হয়ে যাবে। ব্যাপারটা তো এইভাবে না। একটা চ্যানেল দেখতে হলে অবশ্যই সময় দিতে হয়, তো সেই সময়টা আমাকে দিবেন প্লিজ। আপনারা একটু ওয়েট করবেন, যদি মিস হয়ে যায় পরবর্তীতে আমাকে একটু নক করেন, হ্যাঁ। আচ্ছা, এই চ্যানেলটা হচ্ছে লিটল কিডস লার্ন বিডি, তার মানে সম্পূর্ণটা আমরা আশা করব এটা একটা কিডস চ্যানেল, তাই না? বাচ্চাদের channel. Welcome to our little kids learning BD channel. Animal name in English and Bangla, fun animation and real videos, nursery KG friendly content, খুবই ভালো। এখানে টিকটক আছে এবং এখানে ফেসবুক তাদের পেজও আছে। চমৎকার ব্র্যান্ডিংটা, I like it. এবং এখানে তারা সুন্দরভাবে ব্যানারটা দিয়েছে। তবে এখানে ব্যানার নিয়ে আমার কিছু বিষয় আছে। ব্যানারটা যদি আপনি বাংলাতে দিতে পারেন, এটা যদি বাংলা অডিয়েন্স আপনার টার্গেটেড থাকে তাহলে অবশ্যই আপনি বাংলা লিখবেন, ঠিক আছে, এবং লোগোটাও দিবেন। কারণ আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনি যে প্রোডাক্টটা তৈরি করতেছেন এই প্রোডাক্টটার অডিয়েন্স বা কাস্টমার তারা যদি বাংলা ভাষাভাষী হয় এবং আমাদের দেশে, তাহলে অবশ্যই তাদের জন্য আপনাকে বাংলাটা দিয়ে প্রেজেন্টেশনটা করতে হবে, ঠিক আছে। আর ইংলিশ কন্টেন্ট হলে অবশ্যই ইংলিশ এটা। আচ্ছা, এখন আমরা দেখে আসি এটা ব্র্যান্ডিংটা সব কিছু ঠিক আছে। আমরা এটা ভিডিওটা দেখে আসি। এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে লং ভিডিও পাবলিশ করেছে, কোনো শর্ট ভিডিও নাই। খুবই ভালো, খুবই ভালো। এখানে প্লেলিস্ট আছে। সো এই চ্যানেলে কী কী কাজ করবেন আপনি সেই বিষয়গুলো একটু নোট রাখবেন, ঠিক আছে। এক নাম্বার হচ্ছে পোস্ট, ঠিক আছে। তাহলে এক নাম্বার বিষয়টা হচ্ছে আপনার কি যাবে এখানে, এক নাম্বার বিষয় হচ্ছে আপনি রেগুলারলি পোস্ট দিবেন, ঠিক আছে। কি পোস্ট দিবেন এটা নিয়ে স্টাডি করবেন। আমি যদি কয়েকটা হিন্টস দিই, যেমন আপনি মনে করেন যে বিভিন্ন ক্যারেক্টার এই যে আপনি পোস্ট দিবেন, কারণ এই পোস্ট থেকে আপনার পরবর্তীতে কিন্তু আপনার সাবস্ক্রাইবার চলে আসবে, ঠিক আছে। এখান থেকে এই যারা সাবস্ক্রাইবার হবে তারাই হচ্ছে আপনার ভিউয়ার্স, তাদের কাছ থেকে আপনি ভিউজ পাবেন। আশা করি বুঝতেন ব্যাপারটা। আর ভিউজ মানে হচ্ছে আপনার ওয়াচ টাইম।
আর ওয়াচ টাইম মানে হচ্ছে আপনি ডলারের দিকে আগাচ্ছেন। ক্লিয়ার? এই জন্য অবশ্যই পোস্ট দিতে হবে। এখন চলেন পোস্টে আপনি কি কি দিবেন। ধরেন আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি এখানে। পোস্টে আপনি দিবেন মনে করেন যে বিভিন্ন যে ফ্রুটস আছে, আচ্ছা ফ্রুটস দিয়ে আপনি হচ্ছে গেম খেলতে পারেন, এটা কুইজ, আশা করি বুঝতে পারছেন তাই না? কুইজ, ফ্রুটস দিয়ে আপনি গেম খেলতে পারেন। তারপর হচ্ছে অ্যানিম্যাল, ঠিক আছে, অ্যানিম্যাল দিয়ে এটা দিয়ে আপনি কুইজ খেলতে পারেন। এটা হচ্ছে কিন্তু পোস্টে যাবে, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। সো এটা আছে একটা হিন্টস আর কি। সো এরপরে হচ্ছে যে কাজটা করবে, তার এক নম্বর হচ্ছে আপনি পোস্ট দিবেন, কি কি দিবেন এটা ক্লিয়ার। আর দুই নম্বর হচ্ছে যে কাজটা করবেন, আপনি আপনার যে থাম্বনেইলগুলো আছে থাম্বনেইলগুলো আপডেট করবেন, থাম্বনেইলগুলো চেঞ্জ করবেন, থাম্বনেইলগুলো খুবই সিম্পল রাখার চেষ্টা করবেন। অনেকগুলো অ্যানিম্যাল, অনেকগুলো সব কিছু গ্যাঞ্জাম একসাথে না দিয়ে যে কাজটা করবেন, আপনি বোল্ড আকারে টেক্সট দেওয়া স্টার্ট করবেন। জাস্ট মনে করেন দুইটা আপনার ওয়ার্ড অথবা তিনটা ওয়ার্ড দিয়ে, যেমন এইভাবে যেভাবে লিখেছেন আপনি 20 বডি পার্টস, 20 ফ্রুটস নেম, এই ব্যাপারগুলো, ঠিক আছে, এটা আপনি আরও সুন্দর করার চেষ্টা করবেন। তাহলে দুই নাম্বার হচ্ছে ব্যাপারটা কি করতে হবে, আপডেট থাম্বনেল করবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জন্য প্রেসক্রিপশন করতেছি আমি, আপডেট থাম্বনেল করবেন। তিন নাম্বার হচ্ছে টাইটেল দিবেন, এবং থাম্বনেইলে কি থাকবে জানেন? থাম্বনেইলে হচ্ছে আপনি চেষ্টা করবেন দুইটা অথবা তিনটা ওয়ার্ডস দিয়ে হচ্ছে আপনার রাখার চেষ্টা করবেন, টেক্সট ওয়ার্ড, ঠিক আছে, টেক্সট ওয়ার্ড রাখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে টাইটেল, টাইটেলটা রাখার চেষ্টা করবেন অবশ্যই শর্ট, ঠিক আছে, শর্ট রাখার চেষ্টা করবেন। অ্যান্ড অবশ্যই বাংলা হলে বাংলা টেক্সট দিবেন, সিম্পল। তিনটা কাজ করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে টাইটেল গেল, এটা গেল। তারপরে অবশ্যই অবশ্যই আপনি এসইও করবেন, অর্থাৎ যে সকল কিওয়ার্ড দিয়ে আপনার সার্চ হচ্ছে আর কি ইউটিউব ভিডিও এসইও, ঠিক আছে, সে সকল কিওয়ার্ড দিয়ে আপনি এসইও করবেন। প্রত্যেকটা ভিডিও আপনার তৈরি করার পূর্বে একটু স্টাডি করবেন, এসইও করবেন, চারটা কাজ করবেন। ওকে, এখানে পপুলার সেকশনে যাই আমি। তারপর এখানে প্লে লিস্ট করবেন। হ্যাঁ, আরেকটা কাজ কী করবেন, প্লে লিস্ট করবেন, প্লে লিস্ট তৈরি করবেন। প্লে লিস্ট কীভাবে তৈরি করবেন, মনে করেন যে ফ্রুটস, ঠিক আছে, ফ্রুটস দিয়ে একটা প্লে লিস্ট হবে। তারপরে অ্যানিম্যাল নেম যার আছে, পুরো অ্যানিম্যালের জ্ঞানজামটা থাকবে অ্যানিম্যালের ভিতরে, ঠিক আছে। আর ট্রিস হতে পারে, তারপরে গ্রোসারি হতে পারে, মানে তার মানে আপাতত এ পর্যন্ত আপনার প্রেসক্রিপশন হচ্ছে 5টা কাজ আপনি এখানে করবেন। এরপর আমি ভিডিওটা যাই, ভিডিও দেখি কী অবস্থা। এখানে আমি এখানে 4 উইকস এগো দেখতে পাচ্ছি, আমি লেটেস্ট যেটা আছে লেটেস্টটা যাই, এটা 2 মিনিটের। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে ভিডিওগুলো 2 মিনিট 2 মিনিট না, ভিডিও লেন্থটা কেমন হবে এটা আমি দেখাচ্ছি। আমি যে প্রেসক্রাইবটা করতেছি এটা অবশ্যই অবশ্যই এই যে কাজগুলো আছে এই কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে, না করলে কিন্তু হবে না, ঠিক আছে? ভিডিও লেন্থটা কেমন হবে, মিনিটস, ভিডিও লেন্থটা হবে আপনার 5 মিনিটস। আর এটা করার পরে আপনি আপনার আপডেটটা, আপনি চেঞ্জেসটা বুঝতে পারবেন আপনার চ্যানেলের। আচ্ছা, এরপরে আমরা যদি ভিডিওতে যাই, অর্থাৎ একটা ভিডিও আমরা এখান থেকে প্লে করব।
হ্যালো বেবিরা, আজকে আমরা শিখব পোষা প্রাণীর নাম। চলো শুরু করি।
আচ্ছা, প্রথমে আসি, এই যে আপনার কত সেকেন্ড আমি দেখেছি, দেখেন
হ্যালো বেবিরা, আজকে আমরা শিখব পোষা প্রাণীর নাম। চলো শুরু করি।
এই যে 4 সেকেন্ড না, এই যে 3 থেকে 4 সেকেন্ড না, এই 3 থেকে 4 সেকেন্ডটা খুবই ইম্পর্টেন্ট, সেটা আপডেট করতে হবে আপনার। আজকের এই যে প্রেসক্রিপশনটা দিচ্ছি, এটা যারা আপনারা এই ধরনের কার্টুন রিলেটেড ভিডিও নিয়ে কাজ করতেছেন, এটা মোটামুটি সবার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এটা সবার জন্য মোটামুটি অ্যাপ্লিকেবল, কিন্তু সবার অসুখ তো একরকম না, সবার চ্যানেল তো একরকম না। তো এটা অবশ্যই সেটা আমার পর্যন্ত আসতে হবে আপনাকে। কিন্তু আমি বলছি যে এই যে বিষয়গুলো আছে আপনি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আমি মনে হয় যে আপনারটাও আপনি নিজেই কাজগুলো করতে পারবেন। এই যে 3 থেকে 4 সেকেন্ড যে ব্যাপারটা, এইখানে একটা ঝামেলা আছে। সেই ঝামেলাটা হচ্ছে এইখানে আপনি যদি অডিয়েন্সকে ধরে রাখতে চান, ঠিক আছে, ভিউয়ার্সদেরকে, তাহলে এই জায়গাটাতে নিয়ে কাজ করতে হবে। সো এটা আপডেট করতে হবে, চেঞ্জ করতে হবে। এইখানে আপনি যে সাবস্ক্রিপশনের যে গ্যাঞ্জামটা নিয়ে আসছেন না, এইগুলো আনবেন না, ঠিক আছে? এই বেল বাটনে ক্লিক করা, সাবস্ক্রাইব করা, ভিডিও শুরুতেই আপনি তাদেরকে এক কথা মানে কি বলবো, ফোর্স করতেছেন, এই ব্যাপারটা তো দরকার নাই এখানে। আপনার অবশ্যই ভিউয়ার্সদের যে ইন্টেনশনটা আছে, 7 নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ভিডিওটা এডিটিংটা মনে করেন ঠিকঠাক করতে হবে, আপডেট করতে হবে, ঠিক আছে? ভিডিও এডিটিংটা আপডেট করতে হবে। অ্যান্ড অলওয়েজ ফার্স্ট যে হুকটা আছে যাকে বলে আর কি, এই যে 3-4 সেকেন্ড, ঠিক আছে, ফার্স্ট হুক, ঠিক আছে, মেক it better. So অবশ্যই এটা নিয়ে কাজ করতে হবে আপনাকে। এখানে কি রাখবেন সেটা আপনি অ্যানালাইসিস করবেন যে অন্যান্য ভিডিও যারা আছে, ঠিক আছে। আমি এত কিছু আপনাকে এখানে এই ভিডিওটা নিয়ে যদি কথা বলতে যাই, এটা নিয়েই 1 ঘন্টা পার হয়ে যাবে। এনিওয়ে, তারপরে টাইটেলটা ঠিক করবেন, তার মানে আপনার কন্টেন্টের ভিতরে ঝামেলা আছে। এখানে দেখি,
ডগ। ডগ মানে কুকুর। ডগ খুব বিশ্বস্ত। গোট। গোট মানে ছাগল। গোট লাফালাফি করে। শিপ।
পিজন মানে কবুতর। হ্যামস্টার ছোট আর মিষ্টি,
Okay, content is pretty cool. এখানে আরও ইন্টারেস্টিংলি প্রেজেন্ট করা যায় এবং আপনার যে ভিজুয়াল যেটা আছে, অর্থাৎ যে আপনি দেখাতে চাচ্ছেন যে স্টাইলে অ্যানিমেশন করে বা ইমেজ অ্যাড করে বা ভিডিও করে, এগুলোকে আরও স্মুথ করা যায়, আরও সুন্দর করা যায়। মানে ভালোর তো শেষ নাই, ব্যাপারটা হচ্ছে। তো এটা নিয়েও আপনি কাজ করতে পারেন। অর্থাৎ 8 নাম্বার যে কাজটা হচ্ছে আপনার যে প্রেজেন্টেশন যেটা আপনি দিচ্ছেন বা ভিজুয়াল যেটা আছে আর কি, ঠিক আছে, এটা অবশ্যই আপডেট করতে হবে। আপনি চেষ্টা করবেন ধীরে ধীরে কাজগুলো করার জন্য আপডেট করতে হবে। ওকে, অ্যান্ড ইন করতেছেন কিভাবে আমি দেখি এটা।
খুব শান্ত। আজ আমরা শিখলাম 20টি পোষা প্রাণীর নাম। Bye bye.
ওকে, সো লাস্টে আপনি যেটা দিয়েছেন এটা, বাট লাস্ট ব্যাপারটা ইনটা কিন্তু হয় নাই, সেটা ইনটা কি, ইনটা নিয়েও কাজ করতে হবে আপনাকে। এটা হচ্ছে আপনি যখন কোনো কিছু একটা এন্ডিং করতেছেন, সো ওই এন্ডিংটা অবশ্যই এমনভাবে করবেন যে অডিয়েন্স যারা আছে, মানে ভিউয়ার্স যারা আছে, তারা যেন অবভিয়াসলি আপনার চ্যানেলটাতে বারবার আসে দেখার জন্য। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ তো অবশ্যই করবেন, পাশাপাশি পরবর্তী ভিডিওতে আপনি এই ভিডিওতে অ্যানিম্যাল নিয়ে কথা বলেছেন, তো পরবর্তী ভিডিওতে আপনি বলবেন যে আমাদের মানে পরবর্তী যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যে টপিকেরই হোক, মনে করেন যে ফ্রুটস নিয়ে হতে পারে, ঠিক আছে, আপনি যে ফ্রুটস নিয়ে কাজটা করতেছেন, তো ফ্রুটস ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ঠিক আছে। আর ভিডিওটা আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন বা কমেন্টে আছে, এটা আপনাকে মেক শিওর করতে হবে, ঠিক আছে। অডিয়েন্সের প্রায়োরিটিটা সবসময় ফার্স্ট সেট করতে হবে, not like that আপনি তাদেরকে জোর করে ভিডিও দেখাবেন। অডিয়েন্সের যে প্রায়োরিটি এটা অবশ্যই ফার্স্ট করতে হবে, অডিয়েন্সকে রেসপেক্ট করতে হবে, তাকে সম্মান দিতে হবে, ব্যাপারটা হচ্ছে এটা। সো অবশ্যই ফার্স্ট হুক ধরতে হবে, ভিজুয়াল আপডেট করতে হবে, অর্থাৎ ভিডিও ভিতরে যে কন্টেন্ট আছে এই কন্টেন্টটা আরও স্মুথ করতে হবে। আর হচ্ছে এন্ডিংটা অবশ্যই যে আপনি এমনভাবে এন্ডিং করবেন যে সে যেন পরবর্তী ভিডিও দেখার তার আগ্রহ তৈরি হয়। আশা করি বুঝতে পারছেন। এখানে যে 9টা কাজ আছে, এছাড়াও আরও অনেক কাজ আছে, বাট আপনার জন্য প্রেসক্রিপশন এটাই। সো আশা করি আপনি এই কাজগুলো করবেন ধীরে ধীরে। এবং বাকি যারা ভিডিওটা দেখলেন, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ভিডিওটা পাবলিশ হবে, ফেসবুকে পাবলিশ হবে, আপনি সেখানেও কমেন্ট করতে পারেন, আমাদেরকে রিচ আউট করতে পারেন। Powerful tutorials এ অবশ্যই লাইক ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, অ্যান্ড এটা আশা করি আপনাদের কাজে লাগবে এই ধরনের টিউটোরিয়ালস যেটা আমি তৈরি করতেছি। সো ব্যাপারটা হচ্ছে যে আমি আমার চেষ্টাটা করে যাচ্ছি, এখানে ভুল ত্রুটি হতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।